মোহাম্মদী তরিকায় কারা, এজিদী তরিকায় কারা, এটা আমরা কেমন করে বুঝব? হুসাইনকে কারবালার মধ্যে শহীদ করলো, 23,000 ছিল তারা মুসলমান। হুসাইন জিজ্ঞাসা করলো, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? তোমরা যে আমাকে শহীদ করে হত্যা করতে চাও? এ বড় নিগূঢ় রহস্য। এ কথা যেখান থেকে প্রশ্ন করেছেন আমার তো এখানে জবাব করতে হবে বাবা। একদিন জিবরাইল আলাইহিস সালাম বেহেশত থেকে 4 টুকরা কাপড় নিয়ে আমার দয়াল নবীজির কাছে আসলেন। 4 টুকরা কাপড়, এক টুকরা কাপড় আমার হুজুর পাক তার নিজের জন্য রাখলেন, আরেক টুকরো কাপড় দিলেন হজরত আলীকে, আরেক টুকরো কাপড় দিলেন আমার মা ফাতেমা তো জোহরাকে, আরেক টুকরো কাপড় দিলেন হাসান আলাইহিস সালামকে। আমার মা ফাতেমা দয়াল নবীর কাছে বলে, বাবা আপনি হাসানের বাবা হজরত আলীকে কাপড় দিলেন, কাপনের কাপড় আপনি নিলেন, আমাকে দিলেন, হাসানকে দিলেন, বাবা আপনি হুসাইনকে তো দিলেন না। আপনি হুসাইনকে কি কাপনের কাপড় দিবেন না? বলে, মারে, এই কাপনের কাপড় তো তারা পায় যারা মৃত্যুর পরে তাদের গোসল দেওয়া হয়, যাদের মৃত্যুর পর গোসল দেওয়া হয়, এই কাপনের কাপড় তো তারা পায় মা। কয় বাবা, তাহলে আমার হুসাইনের কি মৃত্যুর পরে গোসল হবে না? তার কি জানাজা হবে না? কয় মারে, আমার হুসাইনকে কারবালার মধ্যে নির্মমভাবে হত্যা করা হবে, এমনভাবে হত্যা করা হবে তার দেহ থেকে তার সেটটা আলাদা করে ফেলবে। কয় বাবা, সেদিন আপনি না হুসাইনের নানা, আপনি হুসাইনকে বাঁচাবেন না? বলে, মারে, আমি কেমন করে হুসাইনকে বাঁচাবো, কারণ আমি যে হুসাইনের আগেই দুনিয়া ছেড়ে চলে যাব। বলে বাবা, তাহলে আমার হুসাইনকে কারবালার মাঠে মানুষ মেরে হত্যা করবে আমার হুসাইনকে। ও বাবা, হুসাইনের বাবা হজরত আলী, সেদিন হজরত আলী গিয়ে বাঁচাবে আমার হুসাইনকে। বলে মা ফাতেমা রে, সেদিন হজরত আলীও দুনিয়ার বুকে থাকবে না। বলে হজরত আলী যদি তার বাবা হয়ে না থাকতে, সেও যদি চলে যায়, ভাই বড় ধন রক্তের বাঁধন, তাহলে হুসাইনের যিনি ভাই হাসান, হাসান ভাই হইয়া ভাইকে বাঁচাতে অবশ্যই কারবালার মাঠে যাবে। আমার দয়াল নবী বলে, ফাতেমা রে, সেদিন হাসানও দুনিয়ার বুকে থাকবে না। কয় বাবা, সেদিন আপনি থাকবেন না, সেদিন তার বাবা আলী থাকবে না, সেদিন হাসান থাকবে না, সেদিন যদি কেউই না থাকে আমি কারবালার মাঠে আমি মা নিজেই যাব আমার সন্তানকে বাঁচাইতে। এ কথা যখন বলে, আমার দয়াল নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা ফাতেমা, মা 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 ফাতেমা রে, সেদিন তুমিও থাকবে না। আমার মৃত্যুর, আমার উফাতের পরে 6 মাস পরে ফাতেমা তুমিও আমার কাছে চলে আসবে। কো বাবা, তাহলে আমিও থাকবো না, কেউ থাকবে না, তাহলে আমার হুসাইনের জন্য কান্না করবে কে? আমার হুসাইনের জন্য কে কাঁদবে? আমার হুসাইনের জন্য কে কান্না করার মতো একটা মানুষ থাকবে না? আমার দয়াল নবী কয়, ফাতেমা রে, আমি দোয়া করি তুমি আমিন বলো। এই দুনিয়ার বুকে এমন একটা কম সৃষ্টি হবে, কাল কিয়ামত পর্যন্ত তারা হাই হাসান হাই হুসাইন বলে তাদের বুকে রক্ত ঝরাইতে থাকবে। এখনো দেখা যায় 10ই মহরমে হুসাইনের প্রেমিক আছে না এখানে দুই একজন? আমি মনে করি সবাই আছে। তারা এখনো 10ই মহরমে হাই হুসাইন হুসাইন বলে তাদের পৃষ্ঠের রক্ত ঝরায়, বুকের রক্ত ঝরায়, দু চোখের পানি ছেড়ে কাঁদে তারা। বলে ফাতেমা, কিয়ামত পর্যন্ত এমন একটা কম হবে, তারা হাই হাসান হাই হুসাইন বলে কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকবে। হুসাইন ছোট ছোট পায়ে হেঁটে গিয়ে বলে, নানা, দুনিয়ার বুকে যারা আমি হুসাইন বলে কাঁদবে, ও নানা আপনি তাদেরকে কি পুরস্কার দিবেন? বলে, নানা আমি তাদেরকে সুপারিশ না করে আমি নবী জান্নাতে প্রবেশ করব না। যারা আমি হুসাইন বলে, আমার হুসাইন বলে কাঁদবে, তাদেরকে আমি সুপারিশ না করে আমি নবীও জান্নাতে যাব না। চলে গেল হেঁটে হেঁটে বাবা হজরত আলীর কাছে, বাবা যারা কিয়ামত পর্যন্ত আমি হুসাইন আমার জন্য কাঁদবে, ও বাবা আপনি তাদের জন্য কি দিবেন? বলে, হাসরের মাঠে আমি তাদেরকে কাউসারের পানি পান করাবো।